আসসালামু আলাইকুম। আজকে আমরা হেপাটাইটিস সম্পর্কে কিছু আলোচনা করব। হেপাটাইটিস সম্পর্কে আমাদের সমাজে প্রচলিত অনেক ভুল ধারণা রয়েছে এবং আমরা অনেক সময় এর বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের কাছ থেকে কথা শুনে আমরা ভুল ধারণা নিয়েই বেঁচে থাকি এবং চিকিৎসা ঠিকমতো হয় না। আজকে আমি এগুলো সম্পর্কে কিছু আলোচনা করব। হেপাটাইটিস হচ্ছে লিভারের প্রদাহজনিত জটিলতা। এই জটিলতা ভাইরাসজনিত যে কারণগুলোতে হয় সেগুলো হচ্ছে hepatitis A, B, C, D, E, এই পাঁচটি ভাইরাস। এর মধ্যে হেপাটাইটিস বি এবং সি এ দুটো হচ্ছে সবচেয়ে মারাত্মক ভাইরাস। এই দুটো লক্ষণ সাধারণত সিরোসিস এবং লিভার ক্যান্সার হওয়ার আগ পর্যন্ত খুব কম প্রকাশ পায়। এই জন্য আমাদেরকে হেপাটাইটিস বি এবং সি পরীক্ষা করে জেনে নিতে হবে যে এই ভাইরাসটি আমার শরীরে আছে কিনা। যদি না থাকে এর প্রতিরোধ ব্যবস্থাও আছে। আমরা হেপাটাইটিস বি এর জন্য ভ্যাকসিন দিতে পারি। ভ্যাকসিনের মাধ্যমে হেপাটাইটিস বি কে প্রতিরোধ করা সম্ভব। বি এবং সি ভাইরাস মায়ের থেকে নবজাতকের কাছে ছড়ায়। এছাড়া হেপাটাইটিস বি এবং সি আক্রান্ত মানুষ যারা রক্তদান করে, সেটি যদি একজন সুস্থ মানুষ গ্রহণ করে তাহলে সে এই রোগে আক্রান্ত হতে পারে। তাছাড়া একই রেজার এবং ব্রাশ যদি আমরা ব্যবহার করি, অনিরাপদ যৌন চর্চা, এইগুলোর মাধ্যমে সাধারণত হেপাটাইটিস বি এবং সি ভাইরাস ছড়ায়। এজন্য আমরা রক্ত গ্রহণের পূর্বে বি এবং সি ভাইরাস পরীক্ষা করে নিতে হবে, ক্রস ম্যাচিং ঠিকমতো করে নিতে হবে। তারপর হচ্ছে জন্মের সময় সাথে সাথে নবজাতকের ভ্যাকসিনের ব্যবস্থা করতে হবে এবং যখন অপারেশনের জন্য যেসব যন্ত্রপাতি ব্যবহার করা হয় সেগুলো ঠিকমতো জীবাণুমুক্ত করে নিতে হবে। আর হচ্ছে নিরাপদ যৌন চর্চা এবং সুই, ইঞ্জেকশন এগুলো সিঙ্গেল পার্সন ইউজ করতে হবে, একজনেরটা আরেকজন ব্যবহার করা যাবে না। এগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমরা বি এবং সি ভাইরাসের যেই সংক্রমণ সেটা আমরা অনেকটাই বন্ধ করতে পারবো। এবং এ নিয়ে ভয়ের কিছু নেই। বি এবং সি ভাইরাসের আধুনিক চিকিৎসা আমাদের হাতে আছে। সি ভাইরাসের যে ওষুধটি এখন পাওয়া যায় তার মাধ্যমে সম্পূর্ণ নেগেটিভ হয়ে যায়। আর বি ভাইরাসের ক্ষেত্রে সম্পূর্ণ নিরাময়যোগ্য হয় না, তবে সেটা আমরা প্রতিরোধের মধ্যে রাখতে পারি, এর জন্য ভালো ওষুধ আছে। এবং যদি আপনি নিয়মিত নিজের প্রতি খেয়াল রাখেন, নিয়মিত ফলো আপ করেন, তাহলে সম্পূর্ণ সুস্থ থাকা পসিবল। আর আরো দুটি ভাইরাস আছে যা দিয়ে হচ্ছে আমাদের নর্মাল যে জন্ডিস আমাদের সমাজে হয়, যার মাধ্যমে অনেক অপচিকিৎসা হয়, সে দুটি হচ্ছে এ ভাইরাস এবং ই ভাইরাস। এ দুটো সাধারণত ক্ষণস্থায়ী জন্ডিস যেটি তৈরি করে, আমাদের হলুদ বর্ণ হওয়া চোখ, ক্ষুধামন্দা ভাব, আপনার শরীরে কিছু ব্যথা, ফ্লু লাইক সিমটম হয়, কিছু জ্বর জ্বর ভাব, বমি বমি ভাব, পেটের হালকা ব্যথা, এইসব সিমটমগুলো সাধারণত নর্মাল জন্ডিস দিয়ে হয়, যার জন্য এ এবং ই ভাইরাস দায়ী। তো ময়লা খাবার, দূষিত খাবার, দূষিত পানি এবং অনিরাপদ পয় নিষ্কাশন ব্যবস্থার কারণে হয়। এগুলো প্রতিরোধের জন্য আমাদের হাত ধোয়ার অভ্যাস রাখতে হবে, নিরাপদ খাবারের ব্যবস্থা করতে হবে, বিশুদ্ধ পানি ব্যবহারের ব্যবস্থা রাখতে হবে। তাহলে আমরা এ এবং ই ভাইরাসটি প্রতিরোধ করতে পারবো। এবং এ নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আমরা যদি সচেতন থাকি তাহলে আমরা এই হেপাটাইটিস থেকে আমরা নিরাপদ থাকতে পারবো। আপনাদের সবার সুস্থতা কামনা করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ।